তো আমরা কিন্তু অনেকেই খুশি, কারণ আমাদের মাঝে অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো এটা কিন্তু একটা আসলে খুশির সংবাদ, কারণ দীর্ঘদিন প্রায় চার পাঁচ মাস থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু একদম বন্ধ ছিল। তো ইতিমধ্যে কিন্তু অনেকেই পেয়েছে, তাদের জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো অবশ্যই ইনশাআল্লাহ আমরা কাজ করে যাব, অবশ্যই আমরাও কন্টেন্ট মনিটাইজেশন পেতে অবশ্যই সকল প্রকার যত কার্যক্রম অবশ্যই ফেসবুক যে নিয়ম কানুন দিয়েছে সে নিয়ম অনুযায়ী কিন্তু আমাদেরকে কাজ করে যেতে হবে। তো আমরা জানি যে বর্তমানে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কিন্তু বলতে গেলে একটা সোনার হরিণ পাওয়ার জন্য যতটা পরিশ্রম করা দরকার এখানে কিন্তু অবশ্যই করতে হবে। আর এখনকার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পুরোপুরি একদম বলতে গেলে বলা হয় যে সোনার হরিণ। তো কাজ করুন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবো এবং অবশ্যই আমরা এখানে সফলতা অর্জন করতে পারবো। সবার প্রতি ভালোবাসা রইল।